আমাদের দেশে সম্মান নিয়ে চিন্তা কার বেশি জানেন? মিডল ক্লাস, মধ্যবর্তী মানুষদের। এরা না খেতে পেয়ে মারা যাবে, তবু তারা সম্মান নিয়ে চিন্তা করবে। এদেরকে একটু ছোট কাজ দিন, বলবে সম্মান চলে যাবে। এদেরকে কোনো লোকের কাছে কাজ দিন, তাদের সম্মান চলে যাবে। কোনো বেচতে বলুন, বলবে সম্মান চলে যাবে। ওরা চার পুরুষ ধরে একটি কাজ করেছে, সেটি হচ্ছে সম্মান। তাদের আবার সম্মানটুকু কতদূর সেটা জানেন? তাদের জাদা সে জাদা, খুব যদি বেশি হয় তাদের সম্মান 10 বাড়ি, তার থেকে যদি বেশি হয় একটা পাড়া, বা তার থেকেও যদি একটু বেশি হয় তাহলে একটা গ্রাম। আসমানের মতো তাদের সম্মান নাই। বড় কিছু বিশাল একটা সম্মান তা না, তাকে যে বাইরে কলকাতার মানুষ চিনবে সেরকম না, শিলিগুড়ির মানুষ চিনবে সেরকম না, এত বড় সম্মানী মানুষ না, তবু তারা সম্মান নিয়ে চিন্তা করবে। মিডল ক্লাসের মানুষদের সব থেকে বড় দুর্বলতা এটাই, তারা একটুকু ভাবে না যে আমি কোনো কিছু বেচলে আমার সম্মান চলে যাবে, আমি একটু ছোট কাজ করলে আমার সম্মান চলে যাবে। পৃথিবীতে যত মিলিনিয়ার বিলিনিয়ার হয়েছে সবাই ছোট থেকে বড় হয়েছে, এটা তাদের মাথার মধ্যে একটুকু আসে না। তাদের আমি বুঝাতেই পারছি না, তারা যে সম্মান সম্মান করে চিল্লাচ্ছে, চেঁচাচেঁচি করে, ভয় পায়, সেই সম্মানের কোনো কানাকড়িও দাম নেই। মানুষের কোনো কিছু যে চলে যাবে, কখন চলে যাবে? সে যখন রোজগার করবে, সে যখন সেটার ইনকাম করবে, যে কোনো জিনিস ইনকাম করবে, তখন তার সেই জিনিসটি যাওয়ার ভয় থাকে। আর যে ওই জিনিসটা ইনকামই করেন, তার যাওয়ার কিসের ভয় থাকবে? তার তো কোনো যাওয়ারই ভয় থাকার কথা না। মিডিল ক্লাস মানুষদের স্থানটা কোন জায়গায় জানেন? মিডিল ক্লাস মানুষদের স্থান হচ্ছে যে হয় গরিবরা উপরে উঠে যাবে, নাহলে যারা ধনী আছে তারা উপরে উঠে যাবে, আর মধ্যবিত্ত মানুষরা ওই মধ্যবিত্ত জায়গায় থেকে যাবে, মানে গরিব আর ধনীর মধ্যে মাঝখানে থেকে যাবে। না পারবে তারা নিচে নামতে, না পারবে তারা উপরে উঠতে। মানুষের সব থেকে বড় ভুল, তাদের যে কতটুকু ক্ষমতা আছে তারা সেটা নিজে কোনোদিন জানেই না। যদি জানতো তাহলে সে জয় হয়ে যেত। মানুষ যখনই একটু প্রভাবশালী হতে শুরু করে তখন তার মধ্যে অহংকার চলে আসে। মানুষ অহংকারটা কিসের জন্য করে ও নিজে কোনোদিন বিচার করে দেখেনি। আমি বলছি সে অহংকারটা কিসের জন্য করে। সে একটা বড় কোনো পজিশন পেয়ে গেছে, হয়তো তার থেকে বন্ধু বান্ধবরা নিচে আছে, তাকে অহংকার দেখায়। আরে ওই নালায়ক মানুষ একটুকু চিন্তা করেনি যে ওকে সম্মান করে না, ও যে পজিশনটাতে আছে সেটাকে মানুষ সম্মান করে। যেমন পুলিশ অফিসারের কথা বলি, পুলিশ অফিসার যে মানুষ তাকে সম্মান করে না, ওর পজিশন এবং তার খাকি পোশাককে সম্মান করে। সেই রকম প্রতিটি মানুষদের বলছি, যখন আপনি প্রভাবশালী হবেন অহংকারে ভেঙে পড়বেন না, নিজে একটু নিচের দিকটা দেখবেন, পিছনের ব্যাকগ্রাউন্ড একটু দেখবেন, আপনি টিকে যাবেন, আপনাকে কেউ নিচে নামাতে পারবে না। আর যখনই আপনি অহংকারী হয়ে যাবেন, মানুষ তো কি উপরওয়ালাও আপনাকে পছন্দ করবেন। তাই আপনাদের বলি, আপনি যে পজিশনে কাজ করছেন সেই পজিশনে কোনোদিন কাজ চুরি করবেন না, সেই পজিশনকে আপনি সম্মান করবেন। যখনই কাজ করবেন মন দিয়ে করবেন। মানুষ ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করবে না যতক্ষণ পর্যন্ত না আপনি তাকে বিশ্বাস দিতে পেরেছেন যে ওর থেকে তুমি ভালো, ওর থেকে তুমি ভালো পজিশনে আছো। সে যে দিক থেকে হোক, পড়াশোনার দিক থেকে হোক, জ্ঞানের দিক থেকে হোক, বা টাকার দিক থেকে হোক, যখনই আপনি এটা তাকে বোঝাতে পারবেন, তার কথা সে তোমাদের কথা বিশ্বাস করবে, সে বিশ্বাস করতে বাধ্য হয়ে যাবে। কারণ সিস্টেমটাই এরকম, দুনিয়াটাই এরকম। আপনার থেকে নিচু শ্রেণীর যারা মানুষ আছে তাদের কথা আপনি সত্য কথা বললেও বিশ্বাস করবেন না। আর যদি তার থেকে প্রভাব থাকে, সে যদি মিথ্যা কথা বলে, তার কথা বিশ্বাস করে নেবে। তাই আমাদের ভালো এই জন্যই হতে হবে যে তোমাদের যে কোনো দিক থেকে লাগে যেন তুমি বড়, না হলে আপনার কোনো প্রভাব থাকবে না। তাকে বিশ্বাস দিন, সেরকম পজিশন তৈরি করুন এবং সেরকম জায়গা একটা তৈরি করুন। আপনাদের কি কোনো মন চায় না যে আমি কামিয়াবি হই, আমি সাকসেসফুল হই, 10টা মানুষ আমাকে ফলো করুক, আমাদের আশেপাশে একটা প্রভাব হোক, সবাই আমাকে সম্মান করুক, আপনার বাইরের দিক থেকে ফ্রেন্ড ফলোয়াররা আপনাকে সম্মান করুক? আপনি মন থেকে এগুলি চান। আপনারা গরিব হয়ে জন্ম নিয়েছেন ঠিকই, গরিব হওয়া পাপ না, কিন্তু ধনী হওয়ার চেষ্টা না করা এটা একটা বিশাল বড় পাপ। আপনাকে চেষ্টা করেই যেতে হবে প্রতিনিয়ত। আমরা সফল মানুষদেরকে সবাই দেখি, তারা কত ভালো আছে, তারা কত ভালো খাচ্ছে, তারা কত ভালো ভালো গাড়িতে উঠা বসা করছে, তাদের কত সম্মান। কিন্তু আমরা তার ব্যাকগ্রাউন্ড পিছনের দিকটা তাকিয়ে দেখি না যে তারা কত পরিশ্রম করেছে, তারা কতটুকু অবদান দিয়েছে, তারা কতটুকু বলিদান দিয়েছে। ভাগ্যের জোরে কেউ যদি সফলতা পেয়ে যায়, তৎক্ষণাৎ যদি সে নিজেকে না পাল্টাতে পারে, উপরওয়ালা তাকে উপর থেকে আবার নিচে নামিয়ে দিবে। তাই তৎক্ষণাৎ তাকে পাল্টাতে হবে। সফল মানুষ যেমন বলিউড স্টার কিং খান, শাহরুখ খান, সে রাত্রে 4 ঘন্টা ঘুমায়, সে দিনে মাত্র 4 ঘন্টা ঘুমায়। এত সফলতা পাওয়ার পরেও সে দিনে 4 ঘন্টা ঘুমায়, সে কাজ নিয়ে ব্যস্ত। তারা যদি 4 ঘন্টা ঘুমায়, আপনি যতগুলো সফলতা মানুষকে দেখবেন, শাহরুখ খান বলুন, অমিতাভ বচ্চন বলুন, আপনার মুকেশ আম্বানি বলুন, আদানি বলুন, যতগুলো আপনি সাকসেসফুল মানুষ দেখবেন, তাদের জীবন কাহিনী খুঁজে দেখবেন, তাদের হিস্ট্রি তুলে দেখবেন, তারা কি রকম কঠোর পরিশ্রম আজও করছে। আমরা তো এখনো তার 60% পরিশ্রম করতে পারিনি। ওরা এত বড় সফল হয়ে তারা এরকম পরিশ্রম করছে, তাহলে আমরা এখনো কিছুই হতে পারিনি। তাহলে আমাদের কি রকম পরিশ্রম করা উচিত আর আমাদের কি রকম পরিশ্রম করা দরকার, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আবার কেউ কেউ আমার ভিডিও যা দেখবে, কেউ কেউ বলবে যে তুমি কত বকবে বকবো, আমি 12 ঘন্টায় ঘুমাবো। এরকমও মানুষের চিন্তাধারা আছে যে তুমি কত বকবে বকবো, আমার জীবন আমি নিজে ডিসাইড করবো। সব থেকে ভয়ঙ্কর মানুষ ওটাই যে বলে যে আমি সবকিছু জানি, তোমার বকবকানি শোনার টাইম আমার নেই, টাইম নেই। তার জন্য একটা ভিডিও আমি পরের দিন বানাবো, আপনার ভিডিওটা দেখবেন, সেখানে আরো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আছে। আমাদের মিডিল ক্লাস মানুষদের তারা সব থেকে যেটা বেশি চাহিদা করে সেটা হচ্ছে সরকারি চাকরি। সরকারি চাকরি পাবে জীবন সেট, কারণ সরকারি চাকরিতে কাজ কম করতে হবে। আমি আমাদের নিজের গ্রামে দেখেছি, আমাদের নিজের গ্রামে পুলিশ অফিসার আছে, তার ছেলে পুলিশের চাকরি করে, ছেলে পুলিশের চাকরি করে, কিন্তু বাপ মনে হচ্ছে যে সিএম, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আবার কেউ ব্যাংকে চাকরি করছে, মনে হচ্ছে ব্যাংকটাই তার বাবা, এরকম ভাব দেখায়। মিডিল ক্লাস মানুষ সেই জন্য ধ্বংস হয়ে যায়, সেই জন্য নিচে নেমে চলে আসে, সে উপরে উঠতে পারে না। তার একটা জিনিসের উপর বসে থাকে, সরকারি চাকরি পাবো, আমার জীবন খুশ, পরিশ্রম কম করতে হবে, এটা নিয়ে তারা পড়ে থাকে। আর গ্রামের কিছু কিছু মানুষ বলে যে ভাই উপরওয়ালাকে পাওয়া মনে হয় সহজ হয়ে যাবে, কিন্তু চাকরি পাওয়া খুব কঠিন। এটা আমাদের গ্রামে বলে, এটা আমাদের মিডল ক্লাস মানুষরা বলে। সবাই চাকরির পিছনে ছুটছে, কেউ ব্যবসার পিছনে ছুটছে না, কেউ মেহনতের পিছনে ছুটছে না। তাহলে মানুষ কামিয়াব হবে কিভাবে? তাই বন্ধুরা তোমাদেরকে বলছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওয়। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।